সেন্টার ভর্তি করাইছে, এখানে নেয় নাই, এখন বর্তমানে নিয়ে গেছে কমিটিতে।
আচ্ছা আচ্ছা
মহিলার অবস্থা খুবই খারাপ। আমি নিজে মহিলাকে সিএনজিতে উড়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাস ফাঁকা ছিল, এই সুযোগে ধর্ষণ করছে।
হ্যাঁ হ্যাঁ, বাস ফাঁকা ছিল, মহিলারা ধর্ষণ করছে।
আচ্ছা আচ্ছা,
মহিলার এক করে এই মালটিকে আপনার ইয়াতে বাচ্চা আর
মহিলা বাট বাটা নামিয়ে নিয়ে গেছে অন্য জায়গায়।
হ্যাঁ, অন্য জায়গায় নিয়ে মহিলারা ব্যাগ, টাকা পয়সা, স্বর্ণ গয়না যা আছে এগুলো নিচে নিয়ে।
কি হয়েছে মানে?
কাহিনী বলতে মহিলারে ঘুমের একটা ইয়া দিয়া মহিলার র্যাপ করছে।
হ্যাঁ
মহিলার বাড়ি হচ্ছে এখানে, এই মহিলারে নিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
বিলের বা একটি গাড়ির বাসের হেল্পার, ড্রাইভার এবং কন্ট্রাক্টর মিলে পালাক্রমে একটি নারীকে ধর্ষণ করছে।
ধর্ষণ করছে।
এবং এখানে আপু আমি বলি, এখানে যারা প্রত্যক্ষদর্শী, যাত্রীরা উঠতে চাইলে গাড়ির ড্রাইভার তাদেরকে উঠতে দেয় নাই।
মহিলার টাকা পয়সা, মোবাইল টোবাইল সব কিছু নিয়ে উঠতে দেয় নাই।
ভিতরে একটা মহিলা যখন দেখছে অবস্থা খারাপ, যাত্রীরা সন্দেহ করে গাড়ি থামাইছে। থামানোর পরে দেখে একটা মেয়ে ধর্ষণের শিকার, আহত, মৃত্যুর অবস্থায়। তখন এই গাড়ি আটকেছে জনগণ। এবং এখানে এখানে আমরা অন্য বিচ্ছিন্নবাদী অনেক লোকই দেখতেছি, তারা হয়তোবা কর্তৃপক্ষের সঙ্গে একটা রফা দফার চেষ্টা করতেছে, কিন্তু এখানকার জনগণ এটা করতে দিবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনাবিলের গাড়ি রাস্তায় আটকাবো।
জাস্ট একটু ভিডিও নিচ্ছি ভাই।